হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বুটিক্স কুইন চলে আসলাম আজকে লাক্সারি কিছু কোটি ডিজাইন এবং কিছু ঘাড়ারা ডিজাইন নিয়ে আসছি, যেগুলো থাকছে প্রত্যেকটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা জামা সাইজ থাকছে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। অবশ্যই ভিডিওটা ফুললি কমপ্লিট করবেন আর ধৈর্য ধরে দেখবেন। কোটি ড্রেসের সম্পূর্ণ কালারগুলো দেখাবো আজকে আপনাদেরকে। শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি, বুটিক্স কুইন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা। আমি আগে বলে রাখছি, ইস্টার্ন প্লাজা মার্কেট তৃতীয় তলা সত্তর নম্বর শপ। এটা হচ্ছে ঢাকা হাতিরপুলে অবস্থিত। দুইটা ফোন নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনারা কন্ট্যাক্ট করলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে ঘাড়ারা পরে দেখাচ্ছি, প্রথমে আমরা কোটি ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে এক্সট্রা কোটির মধ্যে থাকছে এবং প্রত্যেকটা কালারগুলো আমি আপনাদেরকে খুলে দেখাবো। কারণ আমাদের যে পার্টনার চ্যানেলগুলো থাকে ওইখানে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখে অনেকে কমেন্ট করেন, বাট সেখানে কিন্তু আমাদের প্রত্যেকটা কালার দেখানো পসিবল হয় না। তো আমরা আজকে এখানে প্রত্যেকটা কালার আজকে আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। প্রথমে এই চকলেট জাম কালার দিয়ে শুরু করছি। এটা হচ্ছে হালকা চকলেট টাইপের কালারটা, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন ভিউয়ার্স। আমি আপনাদেরকে ফুললি দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখাই, এটা লুকিংটা দেখুন আপনারা, সম্পূর্ণ জামাটার মধ্যে কাজ করা থাকছে। এটা হচ্ছে উপরের পার্ট, আমি আপনাদেরকে একটু ক্লোজলি বুঝে, এটা হচ্ছে উপরের পার্ট। আবার এটার সাথে হচ্ছে আপনার হাতাটা ফিক্স করা পিওর জর্জেটের মধ্যে, এবং হাতাতে দেখুন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন জরি সুতো এমব্রয়ডারি প্লাস স্টোন এবং মিররের কাজ থাকছে। আর ভিতরে দেখুন, ভিতরে পার্টটা ইনারের মধ্যে কিন্তু খুব চমৎকার করে কিন্তু কাজ করা থাকছে ভিউয়ার্স। লুকিংটা দেখুন, এটা হচ্ছে চকলেট জাম কালারের মধ্যে। এখানে দেখুন নিচে খুব সুন্দর করে কাজ করা থাকছে, কামিজ প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন। আর ব্যাক সাইড, প্রত্যেকটা ব্যাক সাইড থাকবে এরকম প্লেন। আজকে প্রত্যেকটা কালার অবশ্যই আপনারা ধৈর্য ধরে দেখবেন। আমি সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সাথে আপনারা পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, এবং সালোয়ারের নিচে দেখুন ভিউয়ার্স, সালোয়ারের নিচে কিন্তু চমৎকার করে সালোয়ারের নিচে কাজ করা থাকছে, খুবই ডিফারেন্ট একটা কাজ করা থাকছে। আর বিশেষ আকর্ষণ হচ্ছে এটা দোপাট্টা। দোপাট্টাটা পিওর জর্জেট, প্রত্যেকটা জামা আসলে সালোয়ার ওড়না সবই কিন্তু জর্জেটের মধ্যে দেখুন একদম গর্জিয়াস করে কাজ করা। এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। আজকে এখানে যে কটা জামা দেখাবো সবগুলো প্রাইস তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো টাকা কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার দেখে, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ভিউয়ার্স। আমি একটু ক্লোজলি আপনাদেরকে ভিডিওটা দেখানোর কারণ হচ্ছে, কারণ অনেকে কালারের ছবি চাচ্ছেন, অনেকে আবার বুঝতে পারছেন না। আমাদেরকে ক্যামেরাতে বর্তমান যেটা দেখতে পাচ্ছেন একদম অ্যাকুরেট কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা। দেখুন খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার থাকছে। দেন এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে জাম কালার। এই যে জাম ভিউয়ার্স দেখুন। আগে একটা কথা বলি, আগে যে কালারটা দেখেছিলাম সেটা হচ্ছে চকলেট টাইপের যে জাম কালারটা, চকলেট বেস জাম, আর এটা হচ্ছে লাইট জাম প্লাস ডিপ জাম, জাম কালার। দেন একটা কালার আছে আপুদের খুবই হিট একটা ডিজাইনের কালার থাকছে, সেটা হচ্ছে ব্লু কালার, নেভি ব্লু কালারটা দেখুন ভিউয়ার্স, এটা লুকিংটা দেখুন নেভি ব্লু। প্রত্যেকটা কাজ সিমিলার এক থাকছে এবং গলার এখানে কিন্তু ফিতা দেওয়া থাকছে, চাইলে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। দেন এখন দেখাবো পেঁয়াজ কালার। এই যে দেখুন পেঁয়াজ কালারটা ভিউয়ার্স, পেঁয়াজ কালার কোটির কাজটা দেখুন। আমি প্রত্যেকটা আপনাদেরকে ক্লোজলি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন খুব সুন্দর পেঁয়াজ কালার থাকছে।
আর এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে দেখুন ভিউয়ার্স, সি গ্রিন কালার। আরেকটা কালার থাকছে ম্যাজেন্ডার মধ্যে আপনার লাইট ডিপ। আমরা প্রথমে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে ম্যাজেন্ডা, আর এটা হচ্ছে আপনার হালকা মেরুন শেডের মধ্যে ম্যাজেন্ডা। আমি এটা আগে একটু দেখাই, তারপর আপনাকে দুইটা কালার একটু ক্লোজলি কাছে নিয়ে এসে দেখাচ্ছি। এটা প্রথমে যে ম্যাজেন্ডা দেখিয়েছি ওটা হচ্ছে এটার সাথে এটা লাইট ডিপ কালার। হ্যাঁ, এই যে দেখুন কালার কম্বিনেশনটা দেখুন, এটা হচ্ছে মেরুন যে ম্যাজেন্ডাটা, লাল ম্যাজেন্ডা, সেই ম্যাজেন্ডা কালার, অর্থাৎ চেরি কালারও বলতে পারেন। আর এটা হচ্ছে অরিজিনাল ম্যাজেন্ডাটা। আরেকটা কালার থাকছে, এই কালারটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা বোতল গ্রিন কালার। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা বোতল গ্রিন কালার। প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার দুইশো টাকা ভিউয়ার্স, অনলি তিন হাজার দুইশো টাকাতে জামাটা আপনারা পাবেন বুটিক্স কুইন শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। এখন আপনাদেরকে দেখাবো একটা ফিক্সড কোটি। এই যে এটা হচ্ছে অ্যাটাচ কোটি। এটা লুকিং দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকছে। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাঝে কিন্তু রিয়েল স্টোন থাকছে। আর এটা হাতা দেখুন, বিশেষ করে হাতাটা, হাতাটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা হাতা, হাতার মধ্যে চমৎকার করে কাজ করা থাকছে, সম্পূর্ণ পাকিস্তানি প্যাটার্ন। এই যে এটা হচ্ছে অ্যাটাচ কোটি, এটা কিন্তু উপরের পাপটা সম্পূর্ণ অ্যাটাচ করা থাকছে। আর নিচে দেখুন, নিচে প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা থাকছে। আর বিশেষ করে এটা আবার ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডের প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকারভাবে কাজ করা থাকছে, ব্যাক সাইডে ফুললি প্যানেলটার মধ্যে। আর এটার সাথে আপনারা একটা সালোয়ার পাচ্ছেন, প্যান্ট কাটিং সালোয়ার, নিচে চমৎকার করে কাজ করা থাকছে। আর একটা দোপাট্টা খুবই গর্জিয়াস, পিওর জর্জেটের মধ্যে সম্পূর্ণ দোপাট্টাগুলো দেখুন, দোপাট্টাগুলোর মধ্যে কিন্তু এখানে কাজ করা থাকছে। আমি তো ক্লোজলি আপনাকে দেখে দেখুন সম্পূর্ণ কাজ করা থাকছে দোপাট্টাটার মধ্যে। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে আরেকটা থাকছে ম্যাজেন্ডা কালার। দেখুন ভিউয়ার্স, কালার কম্বিনেশনগুলো দেখুন, ম্যাজেন্ডা, এটা হচ্ছে পেস্ট কালার, খুব চমৎকার একটা পেস্ট কালার থাকছে ভিউয়ার্স। আরেকটা হচ্ছে পেঁয়াজ কালার। এটারও প্রাইস তিন হাজার দুইশো টাকা মাত্র, মাত্র তিন হাজার দুইশো টাকা ভিউয়ার্স। আপনাদেরকে ঘাড়ারা ভিউয়ার্স, এই ঘাড়াটা দেখুন, ফুল জামা লুকিংটা দেখুন, গলার মধ্যে কিন্তু চমৎকার করে কিন্তু এখানে মিরর ওয়ার্কের কাজ করা থাকছে এবং সম্পূর্ণ জামাটা দেখুন একদম রিয়েল স্টোনের কাজ করা থাকছে, পিওর জর্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে নিচে এখানে কাজ করা থাকছে, প্লাস স্টোনের পাথরের কাজ করা থাকছে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। আর এটার সাথে আপনারা একটা ঘাড়ারা পাচ্ছেন খুব সুন্দর, ঘাড়ার ঘেরগুলো দেখুন, চতুর্দিকে কিন্তু ঘাড়ার মধ্যে কাজ করা থাকছে। আর একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ জর্জেটের দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
খুবই চমৎকার দেখুন, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কিন্তু কাজ করা থাকছে। এটার আপনারা বর্তমান তিনটা কালার পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে হোয়াইট কালার, দেন একটা কালার থাকছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখুন ব্ল্যাক কালারটা, প্রত্যেকটা জামা শাইনিং লুকিং গুলো দেখুন। আরেকটা কালার থাকছে মেহেদি পাতা কালার। প্রাইস এটারও তিন হাজার দুইশো টাকা ভিউয়ার্স। এগুলো কিন্তু ফুললি পাকিস্তানি প্যাটার্ন, এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আগে বলছি, এগুলো মার্কেটে আরো প্রাইস বেশি। আর যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা একটু কম থাকবে। এখন আরেকটা কোটি দেখাবো আপনাদেরকে, এটা অ্যাটাচ কোটি। দেখুন দুইটা ডিজাইন দুই ধরনের। এই অ্যাটাচ কোটিটা আপনাদেরকে দেখাই। দেখুন ভিউয়ার্স, এটা লুকিংটা দেখুন, এটা গলাটার ভিতরে দেখুন, এটা ভিতরে পাটটা, এখানে কিন্তু বুকে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, জরি সুতো এমব্রয়ডারি, সিলভার জরি সুতো এমব্রয়ডারি প্লাস স্টোনের পাতার কাজ থাকছে। এখানে কিন্তু সম্পূর্ণ জরি সুতো কাজ প্লাস হাতায় কাজ। ফুল জামা লুকিংটা দেখা, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আপনাদেরকে টোটালি কাজ করা থাকছে। এবং প্রত্যেকটা ব্যাক সাইডে প্লেন। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, সালোয়ার নিচে কাজ করা। এগুলো সব ফোর পার্ট, আগে বলে রাখি সব কিন্তু ফোর পার্ট থাকছে। আর এটা দোপাট্টা খুব সুন্দর গর্জিয়াস একটা লাক্সারি দোপাট্টা পেয়ে যাচ্ছে। এটা কালারগুলো আপনাদেরকে দেখাই। এটার মধ্যে একটা আছে ম্যাজেন্ডা কালার, দেখুন ভিউয়ার্স ম্যাজেন্ডা কালার। দেন একটা কালার আছে খুব সুন্দর পেস্ট কালার। আর একটা কালার হবে জাম কালার। লাস্ট যে কালারটি থাকছে সেটা হচ্ছে হোয়াইট কালার। এটারও প্রাইস মাত্র তিন হাজার দুইশো টাকা দিয়া। এখন এটার উপর দিয়ে আমি আপনাদেরকে আবার একটা ঘাড়ারা ডিজাইন দেখাবো। এটা দেখুন ভিউয়ার্স, পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। জামা গলার লুকিংটা দেখেন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস রিয়েল স্টোনের কাজ করা আছে। আর ফুল বডিটার মধ্যে কিন্তু এখানে বুটা বুটা আকারে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, নিচে চমৎকার করে গর্জিয়াস করে কাজ থাকছে এবং কাট অফ করা থাকছে ফুললি জামাটার মধ্যে। আর হাতা দেখুন ভিউয়ার্স, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতাটার মধ্যে এখানে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকছে। এটার সাথে যে ঘাড়াটা পাচ্ছেন সম্পূর্ণ ভরাট কাজে ঘাড়াটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন ঘাড়াটা, আর এটা কিন্তু আপনি চাইলে মা মেয়ে ম্যাচিং করে পরতে পারবেন, ঠিক আছে। এটা ঘাড়াটা দেখুন গর্জিয়াস করে কাজ করা থাকছে। এটা যাদের বড়দের লাগবে বড়দেরটা পড়বে তিন হাজার দুইশো, আর যাদের ছোটদের লাগবে মানে টিনেজ গ্রুপ যাদের লাগবে পনেরো থেকে বিশ বছর বাচ্চাদের, তাদেরটার কিন্তু প্রাইস মাত্র পঁচিশশো টাকা পড়বে দেখুন। আর এটা পড়বে বত্রিশশো টাকা।
এই যে ভিউয়ার্স, মিষ্টি কালার, সরি এটা পেঁয়াজ পিঙ্ক যেটাকে বলে থাকি, খুব সুন্দর মিষ্টি টাইপের কালারটা। থাকছে গ্রিন কালার, এবং আরেকটা কালার হবে সেটা হচ্ছে পেস্টেল কালার। হ্যাঁ, পেস্টেল কালারটা আমাদেরকে মেসেজ করলে আমরা দেখিয়ে দিব। এই যে আরেকটা জাম কালার, মাত্র তিন হাজার দুইশো টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। দুইটা নাম্বার, যে কোনো একটা নাম্বার ব্যতীত অন্য কোথাও এটা কন্ট্যাক্ট করবেন না আপনারা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।